আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে দুই ভাইয়া আসছে। তো ভাইয়ের নাম হচ্ছে দীপ রয় আর ভাইয়ের নাম তীর্থ সরকার।
তীর্থ সরকার,
কোথা থেকে আসছেন?
আহ, আমাদের হোমটাউন হচ্ছে রংপুর, আমরা ফার্মগেটে থাকি, ফার্মগেট থেকে আসছি।
রংপুর ফার্মগেট থেকে। মানে কোথায় পড়াশোনা করেন?
আমি পড়াশোনা করেছি নর্দার্ন ইউনিভার্সিটি বাংলাদেশ।
আর ভাইয়ে Bangladesh.
Green University of Bangladesh.
আচ্ছা, ভাই কোন ডিপার্টমেন্টে?
আমি সিএসসিতে।
সিএসসি তে। ভাইয়া দুজনে সিএসসি তে।
আমি সিএসসি
আচ্ছা, দুজনের পরিচয়, দুজনের বাড়ি কি রংপুরে?
এক,
একই জায়গায়। তো ভাইয়ারা যে ল্যাপটপটা পারচেস করছে এটা হচ্ছে খুবই দামি সিরিজের একটা ল্যাপটপ। ওনারা স্পেশালি আমাদের শপে আসছিল প্যাভিলিয়ন ফোরটিন প্লাস ল্যাপটপটা পারচেস করতে। তো আনফরচুনেটলি সেটা আমাদের স্টক শেষ হয়ে গিয়েছে, সোল্ড আউট হয়ে গিয়েছে। তো ওনাকে আমরা সারফেস রিকমেন্ড করলাম। সারফেস ল্যাপটপ থ্রি যেটা আছে fifteen point four inch display, core i seven ten gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, থ্রি কে রেজুলেশনের পাশাপাশি যে ডিসপ্লেটা থাকে, এটা ইউটিউবে প্রাইস দিয়েছিল বিরাশি হাজার পাঁচশো টাকা, eighty two thousand five hundred. ভাইয়াকে আমরা যেহেতু আমাদের ফিক্সড প্রাইস মাত্র দেড় হাজার টাকার মতো ডিসকাউন্ট করেছি, সাথে যে গিফট আইটেম ছিল সেটা আমরা ভাইকে দিয়ে দিয়েছি। তো ভাইয়ারা, আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন করব। সেটা হচ্ছে একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় কম বেশি প্রাইস আছে এবং IT valley থেকে পারচেস করার বা IT valley shop থেকে প্রোডাক্ট দেখার মানে কারণগুলো কি কি আমরা একটু জানতে চাই।
কারণগুলো মূলত হচ্ছে প্রথমে অনলাইনে রিসার্চ করা আর কি, used laptop কোথায় ভালো পাওয়া যায়।
আচ্ছা
তো ওখান থেকে আর কি ঘাটাঘাটি রিসার্চ করার পর ইউটিউবে IT ভ্যালির ইউটিউব চ্যানেল আসে।
আচ্ছা
তো ওখান থেকে মোটামুটি ভিডিও দেখার পর আর কি যে মনে হলো যে এখানে ভালো বা বেস্ট কোয়ালিটি পাওয়া যাবে, এর জন্য এখানে আসা আর কি। মোটামুটি এখানে কালেকশন যথেষ্ট পরিমাণে আর কি।
আচ্ছা, যথেষ্ট পরিমাণে কালেকশন আছে। তো অনলাইনে যে আমরা আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে ডেসক্রিপশন বলা হয় যে আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ, আর শপে এসে আপনি যেই কোয়ালিটিটা দেখলেন তার ভিতরে কি কোনো গরমিল আছে? আমি জানতে চাচ্ছি, অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে যে ভাই অনলাইনে যেই কোয়ালিটিটা দেখা যায় শপে গেলে আসলে সেই কোয়ালিটিটা আমরা পাই না, তো এটার পক্ষে বিপক্ষে যদি কিছু বলতেন।
আহ, এটার পক্ষে বলতে আহ, আপনারা যেভাবে বলেন ঠিক সেভাবেই আর কি, ওইভাবে স্ক্র্যাচ বা কোনো দাগ বা ওভাবে পাওয়া যায় না, নতুনের মতো মনে হয়, একদম ফ্রেশ।
আচ্ছা, That's why আপনি এটা পারচেজ করলেন। মোটামুটি হচ্ছে আপনার প্রোডাক্ট পছন্দ হয়েছে। আর ভাই কি ল্যাপটপ ইউজ করেন? স্পেশালি এইচপি ইউজ করেন।
আমি এইচপি,
কতদিন আগে কিনছেন?
এক বছর, এক বছরের মতো।
এক বছর হচ্ছে। ফিউচারে আমরা আপনার কাছে বেচতে পারবো যদি এটা?
এখানেই আমি আপডেট করলে এখানেই করবো।
আচ্ছা আচ্ছা। আর আমাদের তো ভালো পরিমাণে গিফট আইটেম আছে, সেটা
হ্যাঁ।
জি জি জি,
নিশ্চয়ই আপনারা দেখছেন। ভিউয়ার্স, এই গিফট আইটেমটা আমরা সর্বপ্রথম এই মোবাইলটা দিয়েছিলাম, তো তখন আমরা এটা সম্পর্কে বিস্তারিত বিবরণ অলরেডি আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়েছি। তো সেখান থেকে কে পাইছে কে না পাইছে। তো নেক্সট টাইম মোবাইলটা হচ্ছে এটা। তবে এই মোবাইলটার আওতায় হচ্ছে এরা থাকবে না, এরা থাকবে পরের মোবাইলের আওতায়। অলরেডি আমরা ড্র এখানে বক্স করে ফেলেছি। তো এখান থেকে ভাইয়া একটা আজকে পেপার নিবে, সেই পেপারে যার নাম উঠবে সেই হচ্ছে মোবাইলটা পাবে। তো এর আগে যেরকম আমরা আমাদের ইউটিউব চ্যানেলে একই নিয়মে আপলোড করেছি এবং এখানে কতজন পার্সন আছে সবকিছুই আমরা দেখিয়ে দিব এবং এটা আপনারা শুনতে পারবেন। তো ভাইয়া বিসমিল্লাহ বলে আপনি এখান থেকে একটা ইয়া উঠান, পেপার উঠান, দেখি কোন ভাগ্যবান আসলে আছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা দেখি এখানে কে মোবাইলটা পাইছে। এখানে মোবাইলটা পাইছে হচ্ছে পঁচিশ দুই পঁচিশ তারিখে এখানে আসছে উনি সিরাজগঞ্জ থেকে শাকিল আহমেদ। উনি ল্যাপটপ পারচেস করছিল eight four zero G six চল্লিশ হাজার টাকায়। এটা মনে হয় কোর I seven ছিল। ওনার ক্যাশ মেমোর নাম্বার ছিল হচ্ছে ফোর নাইন জিরো ওয়ান। তো এটা হচ্ছে ওনার টোকেন, উনি পেয়েছে। আর বাকি টোকেনগুলো আমরা আপনাদেরকে একটু পড়ে শোনাবো যে সব পার্সন, যদিও এটা সময় সাপেক্ষ, তারপরে একটু বলতে হবে কারণ ট্রাস্টিবিলিটির একটা ব্যাপার আছে, মানে সত্যতা যাচাইয়ের একটা ব্যাপার আছে, আমরা সেখানে একটু যাব। তো সর্বপ্রথম ভাইয়ারা আপনারা একটু পেপারস গুলো খুলেন। তো দুই ভাইয়া আছে, একজন হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে আসছে রিয়াদ আহমেদ, উনি পারচেস করেছিল Dell seven four double zero চুয়ান্ন হাজার টাকায়। তো রিয়াদ আহমেদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ের নামটা কি আছে?
আচ্ছা, এটা হচ্ছে মতিউর রহমান।
এটা হচ্ছে Motiur Rahman eight four zero G six, উনি হচ্ছে নিছিল একত্রিশ হাজার পাঁচশো টাকায়। ভাইয়ের নামটা কি?
এটা হচ্ছে সাবির, ডেমরাই থেকে সাবির।
সাব্বির। আচ্ছা, ডেমরা থেকে। তো হচ্ছে ভাইয়ের এটা খুলেন। আর এটা হচ্ছে বাড্ডা থেকে আসছে আমাজ ভাই, এটা হচ্ছে টি ফোর সেভেন জিরো, উনি নিয়েছিল T four eight zero S, এটা বত্রিশ হাজার পাঁচশো টাকায় ছিল। তো জাহিদুল ইসলাম সাভার থেকে আসছিল, T four four T four T four seven zero নিয়েছিল জাহিদুল ইসলাম ভাই, অসংখ্য ধন্যবাদ।
জাহিদুল জাহিদুল ইসলাম সাভার থেকে T four seven.
ভাইয়েরটা শুনি।
আশরাফুল ইসলাম,
আশরাফুল ইসলাম, উনি নিয়েছিল সারফেস ল্যাপটপ ফোর, বাহাত্তর হাজার টাকায় পারচেস করছিল। তো আমি আর একটা দেখি, এটা হচ্ছে ময়মনসিংহ থেকে আসছিল সবুজ ভাই, উনি বত্রিশ হাজার টাকায় ডেলের ল্যাটিটিউড সিরিজ পারচেস করছিল।
খাইরুল ইসলাম সাউথ।
এটা হচ্ছে খায়রুল ইসলাম ভাই, এটা উনি আসছিল হচ্ছে সাউথ পীরের বাগ, উনি নিয়েছিল Dell seven three nine zero. ভাইয়েরটা হচ্ছে Riyad Hossain T four seven zero, উনি আসছিল ফরিদপুর থেকে।
Riyad Hossain,
অসংখ্য ধন্যবাদ ফরিদপুরের ভাই আমাদের। তারপরে হচ্ছে এখানে হচ্ছে নারিন্দা থেকে আসছে, নেম হচ্ছে মাহা কি মা মেহজাবিন, মেহজাবিন মেহজাবিন ম্যাডাম অসংখ্য ধন্যবাদ।
মাহেজাবিন,
উনি হচ্ছে নিচে নারিন্দা থেকে আসছিল, উনি এক লাখ তিন হাজার টাকা একটা ল্যাপটপ পারচেস করছে মেহজাবিন ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
উনি হচ্ছে শাহিনুর শাহিনুর
এটা হচ্ছে শাহরিয়ার শাহিনুর, মেবি শাহিনুর ঢাকা থেকে
শারিনুর,
শাহিনুর
আসছে, উনি নিচে ডেলের Latitude series seven four double zero two in one চুয়ান্ন হাজার পাঁচশো।
শাওন, শাওন
এখানে হচ্ছে শাওন ভাই, শাওন ভাই আসছে বগুড়া থেকে, উনি নিচে বত্রিশ হাজার টাকায় সেভেন থ্রি নাইন জিরো ডেলের ল্যাটিটিউড সিরিজ।
বগুড়া থেকে, কবি
এখানে আছে আচ্ছা সাজিদুর রহমান ভাই আসছে, উনি নিয়েছিল টি ফোর এইট জিরো।
ইশতিয়াক, ইশতিয়াক,
তারপর হচ্ছে ইস্তিয়াক ভাই, উনি নিয়েছিল four four five G seven পঁয়তাল্লিশ হাজার টাকায়।
নাহিদ হামিদ নাহিদ ইসলাম বরিশাল থেকে।
এটা হচ্ছে নাহিদ হাসান বরিশাল থেকে আসছে seven three five G six, অসংখ্য ধন্যবাদ।
শাকিল, শাকিল,
এটা হচ্ছে শাকিল ভাই মোহাম্মদপুর, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই T four six zero S. অপোজিটে আছে কেরানীগঞ্জ, এখানে হচ্ছে মোহাম্মদ
তাদের
লাদেন লাদেন ভাই, যাই হোক, এটা হচ্ছে সারফেস প্রো ফোর নিচে আঠাইশ হাজার পাঁচশো টাকায় বা আঠাইশ হাজার টাকায়। এটা হচ্ছে
শাহাদাত। শাহাদাত।
শাহাদাত হোসেন, সাভার থেকে আসছিল, উনি নিয়েছে এইচপি এনভি ফোরটিন।
শাওয়ার
শাহ সুলতান,
এটা হচ্ছে শাহ সুলতান, উনি আসছিল টুঙ্গি গাজীপুর থেকে, eight four five G eight.
Tanvir,
এখানে আছে তানভীর আহমেদ, উনি আসছিল মেহেরপুর, মেহেরপুর থেকে আসছে, ডেলের ফাইভ ফাইভ ফোর জিরো নিছিল প্রিসিশন।
মেহেরপুর থেকে,
অপূর্ব,
এখানে আসছিল অপূর্ব, অপূর্ব ভাই গাজীপুর থেকে আসছে টি ফোর সেভেন জিরো, অসংখ্য ধন্যবাদ। এখানে আরেকটু দেখি, এটা হচ্ছে ঢাকা থেকে আসছে তারিফুজ্জামান, উনি নিচ্ছে T four eight zero S চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আবু সালেহ, আবু সালেহ,
আবু সাহিদ আবু সালেহ ভাই আসছিল টি ফোর ফাইভ জিরো নিয়েছে, ওনার হচ্ছে বাইশ হাজার টাকায়।
জিনিয়া হাসান।
এখানে আছে জিনিয়া হাসান, উনি নিয়েছিল four four five G eight তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তো সবারই আশা করি নাম আছে এখানে, আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই হয়তো এখানে ইউটিউবের সাথে সংযুক্ত আছেন কিনা আমি জানি না, সবাইকে আমরা এই ভিডিওটা পাঠিয়ে দেবো। এটা শর্ট রিভিউ আমরা করব, শর্ট রিভিউ পাঠিয়ে দেবো। আমরা শাকিল আহমেদ ভাইকে ফোন দিচ্ছি, তো ওখানে অনলাইনে রেখেই আমরা ওনাকে ফোন দিব। সিক্স ফোর, শাকিল আহমেদ ভাইয়ের নাম্বার হচ্ছে zero one seven nine five six four two four six five.
two four five six five.
আচ্ছা, আমরা শাকিল আহমেদ ভাইকে একটা ফোন দিই লাউড স্পিকারে রেখে। আসলে আমরা আপনাদের একটু কষ্ট দিচ্ছি, এটা হচ্ছে ট্রান্সপারেন্সি আমরা একটু ফলো করতেছি, একটু ট্রান্সপারেন্ট যাতে থাকে, কারণ এইগুলোর ভিতরে অনেকেই আমরা জানি যে একটু মানে ইয়া থাকে, ঝামেলা থাকে, যাতে ঝামেলা মুক্ত হই এই জন্য আর কি, সবাই যাতে বুঝতে পারে যে আমরা আসলে সততার সহিত কাজগুলো করি আর কি, এজন্যই।
অবশ্যই, সেটা অবশ্যই
তো শাকিল আহমেদ ভাইকে আমরা ফোন দিচ্ছি, তো একটু সবাই দেখবেন। এই হচ্ছে ভিউয়ার্স নাম্বার শাকিল আহমেদ ভাইয়ের, উনি আসছিল সিরাজগঞ্জ থেকে। তো শাকিল আহমেদ ভাই ফোনটা ধরে নাই, আমরা সেকেন্ড টাইমে ট্রাই করবো, নয়তো শাকিল আহমেদ ভাইকে পরবর্তীতে ফোন দিয়ে জানিয়ে দিব যে শাকিল আহমেদ ভাই আপনি একটা মোবাইল পেয়েছেন, একটা eight four zero G six laptop কিনে উনি core i seven laptop purchase করছিল, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি বা পাঁচশো বারো এসএসডি জিবি দিয়ে। তো ভিউয়ার্স আমরা একটু অপেক্ষা করি। আর আমাদের শপে তো ভাইয়েরা হচ্ছে নতুন করে ল্যাপটপ পারচেস করলো, যদি ফিউচারে ল্যাপটপ ভালো চলে অবশ্যই আমরা দুই একটা কাস্টমার বাইরে থেকে রিকমেন্ডেশন পাবো।
অবশ্যই অবশ্যই নেক্সট আমি হতে পারে
আর ভাইদেরকে আমরা একটু কষ্ট দিচ্ছি, কারণ জানি না নেক্সট টাইমে ভাইয়েরা মোবাইল পায় কিনা, পাইলে তো হয়তো আপনারা আবারই আবার এই ভাইদেরকে দেখতে পাবেন।
অবশ্যই।
তো ভিউয়ার্স দুঃখিত, শাকিল আহমেদ ভাই আসলে অনলাইনে নেই, তো ফোনের কাছাকাছি নেই, তাকে আমরা ফোন দিয়ে পরবর্তীতে তার সাথে যোগাযোগ করে তাকে যে ফোনটা দিব সেটাও আমরা একটা শর্ট ভিডিও করব, আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব। আর যারা আপনারা ল্যাপটপ পারচেস করতে চান, IT valley shop কিন্তু একটা ট্রাস্টেড একটি শপ, কারণ IT valley shop কখনোই সার্ভিস করা, রিপেয়ার করা, কালার করা বা ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করে না। সবসময় আমরা চেষ্টা করি একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে কাস্টমারকে হাতে তুলে দেওয়ার জন্য। আর ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য, যদিও ভাইয়ারা কষ্ট নেবেন না।
অবশ্যই। হ্যাঁ, না।
আর আপনাদেরকেও ধন্যবাদ। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন, প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের। আর যারা আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে আছে, কন্টিনিউয়াস ভিডিও দেখেন, ওয়াচ টাইম দেন, লাইক করেন, কন্টিনিউয়াস আমাদের ভিডিও দেখতে থাকেন, তাদের জন্য আমরা সেই গিফট আইটেমগুলো মানে ইনক্রিজ করেছি, যাতে আমরা আমাদের আপনাদের হ্যাপি করতে পারি। অ্যাটলিস্ট সবাই তো আসলে ল্যাপটপ কিনে না, যারা ল্যাপটপ কিনে তাদের জন্য তাদের সাথে যেন থাকতে পারে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।